নিবে না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন সামনে বেশ কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। বুধবার নয় আগস্ট দুই হাজার তেইশ। আমরা দেখছি এ পাশে এনামুল ভাই, সবগুলো কালেকশন ওনারই, কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, টোটাল কয়টা গরু নিয়ে আজকে?
টোটাল ভাই আটটা করে ষোলোটা,
আটটা করে ষোলোটা। ও, এ পাশে আটটা ষাঁড় গরু আর এ পাশে হাড্ডি ষাঁড়, এখানেও আটটা।
আর ওই ষাঁড় গরু হাড্ডি সার আটটা, আটটা
তাহলে এটা একটা, এটা একটা,
হ্যাঁ এটা একটা,
এটা একটা,
এটা একটা,
চার পাঁচ ছয় সাত আট। তাহলে টোটাল ও পাশে হাড্ডি ষাঁড় আটটা এবং এ পাশে ষাঁড় গরু আটটা।
সার আটটা।
আচ্ছা ভাই, এখন এই ষাঁড়গুলোর দাম কত করে রেখেছেন?
এটা ভাই আটচল্লিশ হাজার দুশো ভাই, দুশো
আটচল্লিশ হাজার দুইশো। আচ্ছা, ফিক্সড নাকি কিছুটা সুযোগ আছে?
না ফিক্স এটা ভাই ফিক্স।
একেবারে ফিক্সড। আর ওই হাড্ডি ষাঁড়গুলো
হাড্ডি সার চুয়াল্লিশ হাজার দুশো, দুশো
চুয়াল্লিশ হাজার দুশো। তাহলে ওটা চুয়াল্লিশ হাজার দুইশো আর এটা আটচল্লিশ হাজার দুইশো।
দুশো। এটা আটচল্লিশ হাজার দুশো, দুশো।
আচ্ছা আসেন আমরা একটা করে দেখি। এই যে শুরুতে যেটা দেখছি, এদের সবই অদাঁত নাকি দাঁতালো আছে?
না না সব দাঁত ভাই, দাঁত হয়নি ভাই।
সবই অদাঁত।
আর এই চামড়া ঢিলা ঢালা, এই যে ঢিলা ঢালা,
আচ্ছা, চামড়া ঢিলা ঢালা। এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম ভাই।
প্রথম নাম্বার। এভারেজে কেমন গোস্ত আসতে পারে আমাদের একটা আইডিয়া দেন তো?
ওরা যে মাংস আসবে ভাই ষাট ষাট করে।
ষাট কেজি করে।
হ্যাঁ
আচ্ছা, যদিও মাংস হিসেবে আসবে না, আমরা জাস্ট শুধু একটা ধারণা নিলাম।
হ্যাঁ তোমার ষাট কেজি করে আসবে।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম ভাই।
এটা প্রথম নাম্বার। বয়সটা বললেন পনেরো ষোলো মাস।
বয়সটা পনেরো ষোলো মাস হবে বয়স।
আর এটা দুই নাম্বার।
এটা দুই নম্বর।
আচ্ছা, এটা দুই নাম্বার। সব তো সুস্থ সবল,
সব সুস্থ সবল ভাই, কোনো খুন নেই ভাই, নিখুঁত গরু, নিখুঁত গরু।
কোনো খুদ নাই, নিখুঁত। সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর দেশি, একই বয়স হবে ভাই, পনেরো ষোলো মাস ভাই।
এটা একটা দেশি। এটা বয়সটা কেমন আসতে পারে বলেন তো? একই, মানে অ্যাভারেজে এক বছর পার সব,
এই এক বছর পার, সবগুলো এক বছর পার এগুলো পার।
সবগুলো এক বছর পার হবে। দুই নাম্বার। আচ্ছা, তিন নাম্বার এটা একটা সাদা শ্যাওলা কালার না, মাটিয়া শ্যাওলা।
দুই নম্বর, তিন নম্বর এটা ভাই। হুম, মাটিয়া শ্যামলা, এই যে চামড়া ঢিলা ঢালা, ঢিলা ঢালা আছে ভাই।
চামড়া কি অবস্থা, ঢিলা ঢালা। সিরিয়ালের তিন নাম্বার।
দাড়িও দাড়িও লম্বা আছে, লম্বা আছে, সব সুস্থ সব।
দাড়িও লম্বা আছে, সব সুস্থ সবল, সব সুস্থ সবল, কোথাও কোনো সমস্যা নেই, কোনো খুদ খুদমুদ কিছু নাই, খুরাই মুরাই লাম্পি ট্যাম্পি কিছু নেই।
না ভাই না, কোনো খুনমাত কোনো কিছু খুঁড়ে মুড়ে লাম্বি টাম্বি কিছু নেই, লাম্বি টাম্বি কিছু নেই ভাই।
তিন নাম্বার হচ্ছে এটা।
এটা
আচ্ছা, এটাও বয়স বছর পার, এক বছর পার।
হ্যাঁ এক বছর পার হয়েছে।
এটা চার নাম্বার,
এটা চার নম্বর, এই যে চামড়া ঢিলা ঢালা, ঢিলা ঢালা, লাল কাদলা বলে এটা।
চামড়া ঢিলা ঢালা। এটা কি লাল কাজলা না? এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
চার নম্বর, এই যে লাল কাদলা।
এটা মনে হয় বয়সটা একটু কম হবে না, এগারো মাসের মতো বয়স হতে পারে এটা।
এই এটা এগারো মাসের মতন বয়স হবে, বয়স হবে এটা। এটা আর এটা ওই
এবং এটা সিরিয়ালের চার নাম্বার হচ্ছে এটা।
এটা
মানে এগুলো প্রত্যেকটা ব্যাটারি তো দুইটা করে, সবগুলো ব্যাটারি দুইটা।
ব্যাটারি দুইটা ভাই, সব গরু ব্যাটারি দুইটা, দুইটা।
এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার, চার নাম্বার।
চার নম্বর।
আর এটা পাঁচ নাম্বার,
পাঁচ নম্বর এটা, এই যে চামড়া রাবার রাবার।
চামড়া রাবারের মতো পাতলা, বিচি ব্যাটারি দুইটা।
এই যে এই যে বিচ্ছি দুইটা দুইটা। এই
সিরিয়ালের পাঁচ নাম্বার দেশি।
এই যে চোখ আছে।
আচ্ছা, দেশি মোটামুটি চুর চুর হয়ে গেছে, এটা চুর হয়ে গেছে।
হ্যাঁ, এই যে চোখ আছে ভাই। হ্যাঁ, মশানো হয়ে গেছে।
মশানটা বেশ সুন্দর।
হুম,
সিরিয়ালের পাঁচ নাম্বার হচ্ছে এটা।
এটা
মোটামুটি চামড়া কি দেখলেন?
চামড়া ঢিলা ঢালা খুব ভাই, এই যে।
চামড়া ঢিলা ঢালা, খুব
হ্যাঁ, খুব ঢিলা।
খুব ঢিলা না? এটা পাঁচ নাম্বার।
হুম,
আচ্ছা, তার পাশে ছয় নাম্বার।
ছয় নম্বর এটা ভাই, এটা এটা দেশি, এটা রংটা লাল, এই যে চামড়া ঢিলা ঢালা, ঢিলা ঢালা।
ছয় নাম্বার এটা, এটা একটা দেশি, এটা একটা লাল কালার, চামড়া ঢিলা ঢালা, তবে মোটামুটি এটা শিং হচ্ছে, শিং হচ্ছে।
হ্যাঁ, শিং হচ্ছে আর কি।
এটা হচ্ছে সিরিয়ালের কয় নাম্বার? ছয় নাম্বার।
ছয় নম্বর, ছয় নম্বর।
ছয় নাম্বার। সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল, কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত।
সব সুস্থ সবল ভাই, কোনো খুন নেই ভাই, নিখুঁত গরু।
এটা ছয়, আর এটা সাত।
এটা এটা সাত নম্বর ভাই।
আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে?
এই এটা এগারো মাসের মতো বয়স হবে ভাই, বয়স হবে।
এটা এগারো মাসের মতো বয়স হতে পারে।
এই যে চামড়া ঢিলা ঢালা,
চামড়া ঢিলা, সিরিয়ালের সাত নাম্বার।
এই যে।
আচ্ছা, সব সুস্থ সবল, মাথার মাথা বেশ সুন্দর, সিরিয়ালের সাত।
হ্যাঁ, সব সুস্থ ভাবে মাথাটা দেখেন। হুম, সাত।
আর সর্বশেষ আট।
সর্বশেষ আট এটা ভাই।
এটা কি বাংলালিংক কালার নাকি?
এটা এটা মানে শিয়ালি কালার বলে আর কি, শিয়ালি কালার।
সিরিয়ালি কালার বলে। সিরিয়ালের সর্বশেষ আট নাম্বার।
হ্যাঁ, এই যে
চামড়া কি দেখলেন?
চামড়া ঢিলা আছে ভাই, এই যে ঢিলা আছে।
চামড়া ঢিলা আছে। সিরিয়ালের সর্বশেষ আট নাম্বার। তবে গরুটা অনেক তেজি মনে হচ্ছে।
আট নম্বর। হ্যাঁ, খুব তেজি আছে।
আচ্ছা, সরাই দেন দেখি। এটা হচ্ছে আট নাম্বার। আমরা তার পাশেটা দেখি। এটা সাত নাম্বার,
এটা সাত নম্বর,
এটা ছয় নাম্বার,
এটা ছয় নম্বর,
এটা হচ্ছে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার, এটা চার নাম্বার, এটা তিন নাম্বার, এটা দুই নাম্বার, আর এটা প্রথম নাম্বার।
এটা পাঁচ নম্বর, এক নম্বর।
তাহলে এগুলো রেট বললেন আটচল্লিশ হাজার দুইশো করে।
আটচল্লিশ হাজার দুশো দুশো দুশো।
এটা প্রথম প্যাকেজ ষাঁড় গরুর।
এটা প্রথম প্যাকেজ।
আচ্ছা, আসেন আমরা এখন হাড্ডি ষাঁড়গুলো দেখে নেই।
কাঁকড়া কাঁকড়ার উপরে
তাহলে এটা হচ্ছে প্রথম, একটা কালো কালার, দেশি তো না?
কালো ভাই। হ্যাঁ, সব দেশি ভাই, সব দেশি, সব দেশি।
সব দেশি। আচ্ছা, এগুলো মোটামুটি তো শরীরে গোস্ত কেমন আসতে পারে বলেন তো?
এলা এলা মাংস এবার আছে ভাই দুমন করে আসবে ভাই।
এভারেজে দুমন করে আসতে পারে, চোখের আইডিয়া এখান থেকে হয়তো বা।
চোখের আইডিয়া আসবে ভাই, এটা পঁচাশি কেজি আছে ভাই।
হ্যাঁ, এটা পঁচাশি কেজি গোস্ত আছে, শর্ট আছে এটা একটু।
এটা শর্ট আছে।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ, এই জন্য এবার আছে আশি।
বয়স বয়স
বয়সে বয়স জুয়ান ভাই, জুয়ান।
বয়স জোয়ান, দেশি তো না?
হ্যাঁ, দেশি ভাই, দেশি।
দেশি। আরও তো গোস্ত ধরানো সম্ভব,
হ্যাঁ, মাংস ধরবে ভাই, এটা করে তিন মণ মাংস ধরবে, ধরবে এটা।
তিন মণ গোস্ত ধরতে পারে, ধরানো সম্ভব। এটা হচ্ছে প্রথম নাম্বার, প্রথম।
এটা প্রথম।
তাহলে বয়স জোয়ান। দুই নাম্বারটা ভাই?
দুই নম্বরটা এটা দেখেন না, এইটা দেখেন চামড়া ঢিলাটা, এটা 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 সাড়ে তিন মণ মাংস ধরবে।
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা, সাড়ে তিন মণ গোস্ত ধরবে।
হ্যাঁ, দুই নম্বর দেশি।
এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার। এটা একটা দেশি। বয়সটা কেমন?
এটা এটা জুয়ান ভাই, জুয়ান।
এটাও বয়স জোয়ান, চামড়া ঢেলা ঢালা, সিরিয়ালের দুই নাম্বার, যাতে দেশি।
এই যে চামড়া ঢিলা ঢালা, ঢিলা ঢালা। দুই নম্বর দেশি।
এটা তিন নাম্বার, এটা ছয় দাঁত, এটা এটা চামড়া ঢিলা ঢালা, সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর এটা ছয় দাঁত ভাই, ছয় দাঁত। এই যে চামড়া ঢিলা ঢালা। তিন নম্বর দেশি।
এটাও একটা দেশি। তাহলে অ্যাভারেজে বললেন দুই মন থেকে দুই এক কেজি এদিক ওদিক হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তিন নম্বর।
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার। চার নাম্বার দেখে নেই, এটা চার নাম্বার।
চার নম্বর এটা ভাই,
আচ্ছা, চার নাম্বার কি চামড়া ঢিলা যায় লম্বা।
এই যে চামড়া ঢিলা, দাড়িও লম্বা আছে, দাড়িও লম্বা।
এটা বয়স, এটা ছয় দাঁত বয়স, মাংস ধরার জায়গা আছে না, সাড়ে তিন মন মাংস ধরবে।
এটা ছয় দাঁত। এটা মাংস ধরা টাকা আছে ভাই, সাড়ে তিন মণ মাংস ধরবে।
এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
চার নম্বর।
আচ্ছা, সরাই দেন দেখি। চার নাম্বার, এটা পাঁচ নাম্বার।
পাঁচ পাঁচ নম্বর এটা ভাই।
হ্যাঁ, এটাও দেশি, এটাও দেশি, এটা একটু শর্ট হবে।
হ্যাঁ, এটাও দেশি। এটা এটা শর্ট আছে ভাই, এটা শর্ট আছে।
আচ্ছা, সিরিয়ালের পাঁচ নাম্বার হচ্ছে এটা, চামড়া ঢিলা, তবে গোস্ত ধরনের জায়গা আছে তো নাকি?
এটা এই চামড়া ঢিলা ঢালা, জায়গা আছে ভাই, জায়গা তিন মণ মাংস ধরা যাবে, তিন মণ মাংস ধরা যাবে।
তিন মণ মাংস ধরানো যাবে। সিরিয়ালের পাঁচ নাম্বার হচ্ছে এইটা।
এটা
আর এটা ছয় নাম্বার,
ছয় নম্বর, এটা এটা ছয় নম্বর।
ছয় নাম্বার এটা। আচ্ছা, ছয় নাম্বার, এটা একটা দেশি, এটাও দেশি, এখনই দুই মণ পার আছে।
হ্যাঁ, এটা দেশি। এটা এখনো দু মণ পার আছে ভাই, পার আছে।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের ছয় নাম্বার হচ্ছে এটা।
এটা সব সুস্থ সবল ভাই, কোনো খুন নেই, কোনো কিছু নাই, কোনো কিছু নাই, না না কিছু নেই ভাই।
সব তো সুস্থ সবল, মানে খুরা রোগ, ল্যাম্পি বা অন্য কোনো ধরনের সমস্যা, অ্যালার্জি টেলার্জি কিছুই নেই। সিরিয়ালের এটা ছয়।
ছয় নম্বর।
আচ্ছা, ছয় নাম্বার এটা। সাত নাম্বার দেখে নেই, এটা সাত নাম্বার।
সাত নম্বর এটা, এটা এটা ছয় দাঁত ভাই, ছয় দাঁত।
এটা তো মানে হালকা বয়সের, কয় দাঁত? এটা ছয় দাঁত, মানে কেউ চাইলে বাচ্চা নিতে পারবে।
বাচ্চা নিতে পারবে, প্রতিটা গরুর দুটা তিনটা করে বাচ্চা নেওয়া যাবে ভাই,
প্রত্যেকটা গরু দুইটা তিনটা করে বাচ্চা নেওয়া সম্ভব।
নেওয়া যাবে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার।
এইটা এখনো তো ভাই মাংস আছে নব্বইয়ের কাছাকাছি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সাত।
সাত।
আর সর্বশেষ কালো দিয়ে শুরু, কালো দিয়ে শেষ, কালো দিয়ে শেষ।
সর্বশেষ এইটা আট। হ্যাঁ, কালো দিয়ে শুরু আর কালো দিয়ে শেষ করলাম।
সর্বশেষ আট নাম্বার হচ্ছে এটা।
এইটা
আচ্ছা, এটার বয়স?
এটা এটা ছয় দাঁত ভাই।
এটা ছয় দাঁত, চামড়া ঢিলা ঢালা, দাঁড়িয়েও লম্বা আছে।
হ্যাঁ, এই যে চামড়া ঢিলা ঢালা, দাড়িও লম্বা আছে, লম্বা আছে।
তাহলে সর্বশেষ আট নাম্বার হচ্ছে এটা আট নাম্বার, এটা হচ্ছে সাত নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার, এটা পাঁচ নাম্বার, এটা চার নাম্বার, এটা তিন নাম্বার, দুই নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এইটা প্রথম
তাহলে এই পাশে টোটাল আটটা।
আটটা।
এগুলো রেট বললেন
এগুলো বললাম চুয়াল্লিশ হাজার দুশো, দুশো
চুয়াল্লিশ হাজার দুইশো, এবং এ পাশেও রয়েছে আটটা, এগুলো আটচল্লিশ হাজার দুইশো।
আটটা। এটা আটচল্লিশ হাজার দুশো, দুশো
তাহলে মোটামুটি আজকে এগুলো গরুগুলো নিয়ে উপস্থিত।
উপস্থিত।
আচ্ছা এনামুল ভাই, এগুলো ছাড়া তো আরও যদি কেউ নিতে চায় দেওয়া যাবে, আচ্ছা না?
দেওয়া যাবে, বাসায় গরু আছে আরও আছে।
একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
Zero one seven double two six five nine two eight zero zero.
Zero one seven double two six five nine two eight zero. ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।